এশিয়া কাপের সুপার ফোরে কিছুক্ষণ পর পাকিস্তান ভারত মহারণ, জয়ের পর বিশ্রামে টিম বাংলাদেশ।
ক্যাবিনেট সেক্রেটারির অফিস থেকে চিঠি যাওয়া, তাদেরকে নির্দেশনা দেওয়া যে এভাবে এভাবে করে করতে হবে।
বিসিবি নির্বাচনে সরকারি হস্তক্ষেপের অভিযোগ তামিম ইকবালের, ক্রিকেট বোর্ড ঘেরাওয়ের হুমকি ইশরাকের।
এটা নিয়ে যদি আর বেশি বাড়াবাড়ি করা হয়, প্রয়োজনে বিসিবি ঘেরাও দেওয়া হবে।
চারশো টাকাতেই দেখা যাবে বাংলাদেশ হংকং ম্যাচ, স্টেডিয়ামে বিনামূল্যে পানি দেবে বাফুফে। মহারণের খবর জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছিলেন দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে আরিফুল ইসলাম। এদিকে ভারত পাকিস্তান ম্যাচে বাংলাদেশি আম্পায়ার এখন নিয়মিত। আজকের ম্যাচে দায়িত্ব পালন করছেন গাজী সোহেল। তবে এশিয়া কাপের শুরুতে যে ম্যাচ নিয়ে বিতর্কের শুরু, সেদিন মাঠে ছিলেন মাসুদুর রহমান মুকুল। তার চতুর্থ পাক ভারত ম্যাচ, সেই ম্যাচের অভিজ্ঞতা তুলে ধরেছেন চ্যানেল টোয়েন্টি ফোরের কাছে।
আসলে দেখেন, ভারত পাকিস্তান ম্যাচের উত্তাপটা আসলে দুই রকম, একটা হলো অন the field, একটা অফ the field. আপনি যদি অন the field prepare দেন তাহলে এটা আসলে উত্তাপটা অত থাকবে না, অত প্রেশার আপনি নেবেন না। তখন একটাই প্রেশার থাকবে আপনার, আপনি কীভাবে ভালো করবেন, আপনি কীভাবে ভালো করে ম্যাচটাকে সুন্দরভাবে শেষ করে বেরোবেন। আর যদি বাইরের প্রেশার নেন তাহলে আপনার জন্য আম্পায়ারিং করাটা খুবই ডিফিকাল্ট হয়ে যাবে। যখন প্রথম ম্যাচ করি তখন আমার সব রকম প্রেশারই আমি নিয়েছিলাম, বাট আমি অলরেডি আমার চার নম্বর ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ, সো ওই এক্সপিরিয়েন্স থেকে আমার মনে হয়েছে যে না, আমার বাইরের প্রেশারটা না নিয়ে শুধু মাঠে নিজের পারফর্ম করার প্রেশারটা নেই।
এদিকে সুপার ফোরে লঙ্কাবধের পর দিন বিশ্রামে কাটিয়েছে বাংলাদেশ দল। টিম হোটেলের বাইরে wicket keeper batter Nurul Hasan Sohan আর সিনিয়র সহকারী কোচ সালাউদ্দিনকে দেখা গেছে ফুরফুরে মেজাজে। দুজন মিটিয়েছেন ভক্তদের আবদার। ভারত ম্যাচের জন্য সোমবার থেকে অনুশীলন করবেন লিটন হৃদয়রা। সে ম্যাচের আগে দুদিন প্র্যাকটিস সেশন করবে বাংলাদেশ। সুপার ফোরে ভারত ম্যাচের পরদিনই লিটনদের পাকিস্তান পরীক্ষা। চব্বিশ আর পঁচিশ সেপ্টেম্বর হবে এই match. Cutter master Satkhira cyanide the ফিজের নামের সাথে যুক্ত হয়েছে নতুন নাম king of death overs. T টোয়েন্টিতে সবচেয়ে বেশি ছিয়াত্তর উইকেট ডেথ ওভারে নিয়েছেন মোস্তাফিজুর রহমান। দলের বিপদে সব সময় অধিনায়কের আস্থার জায়গাতেও এই বাঁ-হাতি পেসার। এশিয়া কাপে চলছে মোস্তাফিজের ম্যাজিক।
খুব কম কথা বলেন, মাঠেও কারো সাথে আলাপ করতে দেখা যায় না। আজকাল উদযাপনটাও কমিয়ে দিয়েছেন, কিন্তু দলের একের পর এক সাফল্যের নেপথ্যের কারিগর হয়ে থাকছেন মোস্তাফিজুর রহমান, বাংলাদেশের ক্রিকেটের আনসাং হিরো।
কাটার মাস্টার সাতক্ষীরা সাইনাইডের পর আরও একটি পদবি যুক্ত হয়েছে মোস্তাফিজের সাথে, king of death overs. Shakib Al হাসানের সমান একশো উনপঞ্চাশ উইকেট নিয়েছেন, যার মধ্যে ছিয়াত্তর উইকেট ডেথ ওভারে। ষোলো থেকে বিশ ওভারের মধ্যে সবচেয়ে বেশি ডট বলও মোস্তাফিজের। শ্রীলঙ্কার বিপক্ষে শেষ ম্যাচে প্রথম ওভারে মাত্র তিন রান, পরের ওভারে কুশাল পেরেরাকে বিদায় করে জুটি ভেঙেছেন। নিজের শেষ ওভারে কামিন্দু মেন্ডিস আর ওয়ানিন্দু হাসারাঙ্গার শিকারিও কাটার মাস্টার। দল যখনই বিপদে পড়ে তখনই ত্রাতা মোস্তাফিজ।
উনি যখনই বোলিং করে টিম তখন একটা ক্রাঞ্চ সিচুয়েশনে থাকে, মানে সবসময় বিপদের সময় বোলিংয়ে আসে আর ম্যাক্সিমাম টাইম ডেলিভারও করে। তো আমার মনে হয় ম্যাচ প্লেয়ার টিমের ক্রাঞ্চ সিচুয়েশনে খুব অনেক বেশি ইম্প্যাক্ট ফেলে।
মোস্তাফিজুর রহমান একাদশে মানে বাংলাদেশের উৎসব। অন্তত দুই হাজার পঁচিশ সালটা এভাবেই কেটেছে। চলতি বছর যে এগারো টি টোয়েন্টি খেলেছেন the Fizz, টাইগাররা হেরেছে মাত্র এক ম্যাচে। এশিয়া কাপেও আলো ছড়াচ্ছে কাটার মাস্টার। চার ম্যাচে সাত উইকেট, ইকোনমি রেট সাত। তবে এখনও ম্যাচ সেরার পুরস্কার হাতে ওঠেনি, তাতে কি, নীরবেই যে দলের জয়ে অবদান রেখে চলেছেন Mustafizur Rahman. Ashik Rudra, channel twenty four.
R F L kitchen sink.
Advanced electropolished ও শতভাগ স্টেইনলেস স্টিলে তৈরি আরএফএল কিচেন সিঙ্কে মরিচা পড়ে না। আরএফএল কিচেন সিঙ্ক টেকসই আজীবন।
বিসিবি নির্বাচনে সরকারি হস্তক্ষেপের অভিযোগ তুললেন তামিম ইকবাল। জেলা ও বিভাগীয় ক্রীড়া সংস্থা থেকে পছন্দের কাউন্সিলর প্রেরণে ডিসি এবং কমিশনারদের চাপ প্রয়োগ করা হচ্ছে বলে দাবি করেছেন বিএনপিপন্থী সংগঠকরা। বিসিবি সভাপতি আমিনুল ইসলামের বিরুদ্ধেও নির্বাচন প্রভাবিত করার অভিযোগ তামিমের। যদিও বোর্ড সভাপতির দাবি, গঠনতন্ত্র মেনেই চলছেন তিনি।
বিসিবি নির্বাচনের কাউন্সিলরশিপ প্রেরণে সরকারি হস্তক্ষেপ ও বোর্ড সভাপতির ক্ষমতার অপপ্রয়োগের প্রতিবাদে জেলা, বিভাগ ও ক্লাব সংগঠকদের সম্মিলিত সংবাদ সম্মেলন, যাদের অধিকাংশ বিএনপির রাজনীতির সাথে জড়িত। ক্রিকেট বোর্ডের নির্বাচনে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ, মন্ত্রিপরিষদ বিভাগ ও জাতীয় ক্রীড়া পরিষদের হস্তক্ষেপের অভিযোগ তুললেন তামিম ইকবাল।
আপনি স্পোর্টস অ্যাডভাইজার বলেন, এনএসসির সেক্রেটারির থেকে বিভিন্ন টাইমে চিঠি যাওয়া, এরকম ঘটনা কি কোনোদিন ঘটতে শুনেছেন যে ক্যাবিনেট সেক্রেটারির অফিস থেকে চিঠি যাওয়া, তাদেরকে নির্দেশনা দেওয়া যে এভাবে এভাবে করে করতে হবে? এইভাবে করে যদি ওনারা ইলেকশনটা করতে যান তাহলে তো এটা ইলেকশন হলো না, এটা তো সিলেকশন হয়ে যাচ্ছে।
অন্যরাও তামিমের সুরে সুর মিলিয়েছেন। বিসিবির মতো জাতীয় নির্বাচনও সরকার প্রশ্নবিদ্ধ করতে পারে এমন শঙ্কা ইসরাফিল খসরুর। সরকার বেশি বাড়াবাড়ি করলে বিসিবি ঘেরাওর হুমকি ইশরাক হোসেনের। তবে সবার আগে আইনি পদক্ষেপ নেয়ার ঘোষণা।
খুব দুঃখজনক যে আমরা একটা ফ্যাসিস্ট প্রবণতা এখনো দেখছি সরকারের একটা গোষ্ঠীর মধ্যে। ওনারা যদি একটা বিসিবি ইলেকশন নিয়ে এই ধরনের প্রবণতা দেখান, তাহলে জাতীয় নির্বাচনে ওনারা কি করবেন?
তারা যদি সেই লাইনে আগায় তাহলে সেটার জন্যে আমরা প্রয়োজন বোধে আমরা বিসিবি কেন, আরও কোথাও যদি ঘেরাও দিতে হয় সেটাও ঘেরাও দিতে জানি আমরা।
দুই নাম্বার, পরিবেশ যদি এরকম দেখি যে তারা অতিমাত্রায় প্রভাব বিস্তার করার চেষ্টা করছে, সেই ক্ষেত্রে আমরা কেন নির্বাচনে যাব? আমরা আইন আইনকে আইনকেই বেছে নিব।
শুধু সরকার নয়, বিসিবি সভাপতি আমিনুল ইসলামের বিরুদ্ধেও অভিযোগের শেষ নেই তামিমের। তার দাবি, নির্বাচন কমিশন গঠনের পরও বোর্ড সভাপতি নির্বাচনে প্রভাব বিস্তার করছেন।
উনি কার পারপাস ফুলফিল করছেন এ উত্তরটা উনিই দিতে পারবেন, because ওনার কোনো রাইটই নাই ওই জিনিসটাকে ওইরকম চিঠি পাঠানো প্লাস সাইন করা।
জেলা ও বিভাগের একাত্তর কাউন্সিলরের বেশিরভাগ ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটির বাইরে থেকে আসায় চিঠি দিয়ে তা পরিবর্তনের অনুরোধ করেছে বিসিবি। তবে গঠনতন্ত্রের বাইরে গিয়ে কিছুই করছেন না বলে দাবি বিসিবি সভাপতি আমিনুল ইসলামের।
আমরা যা কিছু করছি, আমি তো একা করছি না, আমাদের আমরা আমাদের দল, আমাদের যে ডিরেক্টরস টিম আছে, তা আমরা যা করছি আমরা উইদিন the গঠনতন্ত্রের মধ্যে আছি এবং গঠনতন্ত্রের বাইরে কিছু করিনি আমরা।
দুদফা কাউন্সিলর প্রেরণের সময় পিছিয়ে যাওয়ায় নির্বাচনও দুদিন পিছিয়ে ছয় অক্টোবর অনুষ্ঠিত হবে। Ikram Hussain, channel twenty four, Dhaka.
ফুটবলের খবর জানাবো এবার। চারশো টাকাতেই দেখা যাবে বাংলাদেশ হংকং ম্যাচ। বাকি ক্যাটাগরির মূল্যতে আসতে পারে পরিবর্তন। এরই মধ্যে কুইকেট ডট মিকে টিকিটিং পার্টনার চূড়ান্ত করেছে ফুটবল ফেডারেশন। টিকিট বিক্রি শুরুর সম্ভাব্য তারিখ আঠাশ সেপ্টেম্বর। এবার স্টেডিয়ামে দর্শকদের বিনামূল্যে পানি দেবে বাফুফে। বিস্তারিত জানাচ্ছেন ফয়জুল ইসলাম।
ফুটবল উন্মাদনায় মেতে ওঠার অপেক্ষায় ঢাকা, প্রস্তুত হচ্ছে জাতীয় স্টেডিয়াম। সিঙ্গাপুর ম্যাচের জন্য টিকিফাইয়ের সাথে চুক্তি হয়েছিল ফেডারেশনের, তবে সাইবার আক্রমণে দিশেহারা হয়ে কুইকেটের সহায়তায় বিক্রি হয় বাকি টিকিট। সম্প্রতি আবাহনীর এএফসি ম্যাচের টিকিটও বিক্রি করেছে প্রতিষ্ঠানটি। হংকং এবং ভারতের বিপক্ষে বাংলাদেশের হোম ম্যাচের জন্য কুইকেটকে চূড়ান্ত করেছে ফেডারেশন। টিকিট বিক্রি শুরুর সম্ভাব্য তারিখ আঠাশ সেপ্টেম্বর। দামে আসতে পারে পরিবর্তন, তবে গ্যালারি টিকিটের দাম চারশো টাকা অপরিবর্তিত থাকবে।
কুইকেটই হবে আমাদের টিকিটিং পার্টনার। যে ডিমান্ডটা ছিল গতবার, ওটার এগেনস্টে, সাপ্লাই ডিমান্ড এগেনস্টে তো প্রাইসিং হয়। গ্যালারি মোস্ট প্রবলি চেঞ্জ হবে না, বাট বাকি যে টিকিটগুলি ছিল ওগুলির প্রাইসিংটা একটু চেঞ্জ হতে পারে।
দুই লিটার পানির বোতল ছয়শো টাকা দাম চাইছে আমার কাছে, ছয়শো।
সিঙ্গাপুর ম্যাচে পানি নিয়ে চ্যানেল টোয়েন্টি ফোরে দর্শক ভোগান্তি তুলে ধরার জেরে এবার স্টেডিয়ামে বিনামূল্যে পানি দেবে ফেডারেশন। খাবার ও কোমল পানীয় পাওয়া যাবে নির্ধারিত মূল্যে।
পানির সংকটটা এড়ানোর জন্য আমরা এবার পানি ফ্রি করে দিচ্ছি প্রত্যেকটা দর্শকের জন্য।
এবং গতবার খানা নিয়ে একটু সমস্যা ছিল, খানা পায় নাই অনেক গ্যালারিতে, যে ভেন্ডারটাকে আমরা নিয়োগ করেছিলাম। সো ওগুলিও আমরা ওভারকাম করবো। আমরা ভালো একটা কোম্পানির সাথে চুক্তি করছি,
মাঠের কন্ডিশন নিয়ে সন্তুষ্ট কম্পিটিশনস কমিটি, হবে আরও পরিচর্যা। নিরাপত্তা নিয়ে শিগগির বৈঠক হবে ডিএমপি কমিশনার সহ সামরিক বাহিনীর কর্তাদের সাথে। আর জাতীয় স্টেডিয়ামের অভ্যন্তরীণ কিছু কাজ বাকি আছে, এজন্য ক্রীড়া পরিষদের সাথে যোগাযোগ রাখছে ফেডারেশন।
কাজ শুরু হয়ে গেছে মাঠে মেনটেন্যান্স ওয়ার্ক। আমি বিশ্বাস করি যে যে আমাদের হংকং খেলার আগে মাঠ ওয়েল প্রিপেয়ার থাকবে, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন করে যেন খেলা চালানো যায়, ওটা আমি আমি এগ্রি, আমি মনে করি ইনশোর্ড হবে।
নয় অক্টোবর ম্যাচ সামনে রেখে ছয় অক্টোবর ঢাকা আসবে প্রতিপক্ষ হংকং, আবাসন Pan Pacific Sonargaon hotel. Faizul Islam, Channel twenty four, Dhaka.
Cool sports twenty ফোরে বিরতির সময় হলো একটা, সাথেই থাকবেন। দেখছেন কুল স্পোর্টস টোয়েন্টি ফোর, সঙ্গে আছি রেদওয়ান শুয়েব। ইউরোপিয়ান ফুটবলের খবর জানাবো। রাতে ইপিএল এ হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি আর্সেনাল ম্যানচেস্টার সিটি। এমিরেটস স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে রাত সাড়ে নয়টায়। এর আগে বোর্নমাউথের আতিথ্য নেবে নিউক্যাসল। লা লিগায় ভিন্ন ম্যাচে নামবে বার্সেলোনা আতলেতিকো মাদ্রিদ। রাত একটায় ঘরের মাঠে খেতাফেকে আতিথ্য দেবে কাতালানরা। লিগ আয় লে ক্লাসিকে অলিম্পিক মার্শের মুখোমুখি হবে বর্তমান লিগ এবং ইউরোপিয়ান চ্যাম্পিয়ন পিএসজি। লিগে দুদলের শেষ চার দেখায় জয় নেই ম্যান সিটির, এবার তা করে দেখাতে চায় গার্দিওলা। ভরসায় আর্লিং হল্যান্ড, তবে সিটিজেনদের ইনজুরির তালিকা দীর্ঘ। ওমর মারমৌশ, রায়ান এইট নিউরি এবং রায়ান শেরকি সাইড বেঞ্চে। সিটির মতো আর্সেনাল ডাগ আউটে ইনজুরির হানা। শেষ মুহূর্তের সিদ্ধান্তে নিশ্চিত হবে অধিনায়ক মার্টিন ওডেগার্ড এবং বুকায়ো সাকার খেলা। এছাড়াও গ্যাব্রিয়েল হেসুস, কাই হাভার্টজের সার্ভিসও পাবেন না গানার কোচ মিকেল আর্তেতা।